নমস্কার। আমি একটা কথা আপনাদের সাথে শেয়ার করব। চা খেতে খেতে চা রুটি খাচ্ছি, তো খেতে খেতে একটা কথা শেয়ার করব, ঠিক আছে? যাচ্ছিলাম স্কুলে আর কি, তো স্কুলে থেকে আসার পথে দেখছিলাম একটা লোক, পাগল লোক, সে বিন্দাস, সে গান গাচ্ছে, নাচ করছে, লোককে দেখে দেখে তালি করছে, তালি দিচ্ছে। ভাবলাম কতটা সুন্দর তার মনের ভাবনা, তার কিছু বোঝার, সে কিছু সেরকম বুঝে না, সেরকম কিছু জানে না, তার কোনো চিন্তা নেই, ভাবনা নেই, সে সুন্দর তার মধ্যে সে চলছে, তাই না? কিন্তু আজকে ভাবলাম যদি আজকে দেখুন আমরা নর্মাল মানুষ, চিন্তা ভাবনা নিয়ে সবসময় পড়ে থাকি, চিন্তা ভাবনা নিয়ে। আজকে ওরা যখন ভালো ছিল ওরাও কিন্তু অনেক চিন্তা করতো, অনেক দুঃখ করতো, অনেক কষ্ট ছিল তাদের মনে। আজকে কোনো কারণে তারা হয়তো সে পর্যায়ে এসেছে, আজকে তাদের কোনো চিন্তা নেই, কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই, তাদের তারা আছে তাদের মনে। লোককে দেখে হাসছে, খেলছে, নাচছে, বিন্দাস সে উড়ে বেড়াচ্ছে। তাই ভাবলাম দেখে যে আজকে ভালো থাকতে মানুষকে কেউ ভালো থাকতে দেয় না। ভালো যখন ছিল সে তাকে অনেক অত্যাচার করেছে, অত্যাচার করে তাকে এইভাবে নষ্ট করেছে। কেউ কিন্তু পাগল এমনি হয় না, তাকে অনেকভাবে কষ্ট দিতে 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 তার মেন্টালি এমনভাবে করে দেয় সে পাগলে পরিণত হয়। ভালো থাকতে যারা তাকে সঙ্গ দেয়নি, এখন সে পাগল হয়ে রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। এখন অনেক লোকে তার সাথে আনন্দ করছে, খেলছে, কেউ তাড়িয়েও দিচ্ছে, কিন্তু মজাকে বেশি করছে। সেদিন দেখছিলাম সে কেউ যদি তাকে তাড়িয়েও দিচ্ছে সেগুলো মাইন্ড করছে না, সে তার মতোই সে চলছে চলছে, দুই হাত উঁচা করে সে গান গাচ্ছে। তাই দেখে ভাবলাম ভালো থাকতে তাকে কেউ ভাব বাঁচতে দেয় না। এমনই জীবনটা আমাদের, তাই না? আমাদেরও তো তাই, আমরা ভালো আছি কিন্তু আমাদেরকে কেউ ভালো থাকতে দিচ্ছে না। অনেকের জীবনই এমন চলে, ভালো থাকতে কেউ ভালো থাকতে দেয় না।
ভালো থাকতে কেউ দিতে চায় না যে ভালোভাবে থাকুক। যখন আপনি পাগল হয়ে ঘুরবেন তখন আপনাকে নিয়ে সে হাসাহাসি করবে, মনোরঞ্জন করবে, সেটাই অনেকের উদ্দেশ্য থাকে। মানুষের মনোভাব খুবই খারাপ, খুবই খারাপ। তাই লোকটাকে দেখে আমার কথাটা মনে পড়লো, ভাবলাম কথাটা আপনাদের সাথে শেয়ার করব। সে ভালো আছে এখন, সে পাগল হলেও সে আনন্দিত আছে। যখন সে ভালো ছিল তখন কেউ তাকে আনন্দিতে থাকতে দেয় নাই, তাকে এমনভাবে তাকে আঘাত করেছে যে আজ সে রাস্তায় নেমেছে। তাই সে এখন ভালো আছে, ভালো আছে সে এখন, সে তার আনন্দিতে আছে, সে নিজের মতে আছে। আচ্ছা, এই বলে আপনাদের কাছে এই কথাটা শেয়ার করলাম। কিছু কিছু লোককে যখন দেখি সে ভালো থাকতে চায়, কিন্তু অনেকে ভালো থাকতে দেয় না, অনেকে দেয় না, তাকে অনেকভাবে তাকে প্রেশার করে দেয়, সে বাধ্য হয়ে যায় সে খারাপ পর্যায়ে আসতে। কেউ কিছু খারাপ পর্যায়ে চলে যায়, আবার কেউ এইভাবে ডিপ্রেশনে সে পাগল হয়ে যায়, তাই না?